আমরা ছাদে যাচ্ছি, আমি আর তানজিনা ছাদে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম ঝালকাঠির। আমরা যেখানে আমাদের যেখানে বাড়ি আছে ওইখানে।
এটা একটা ফ্ল্যাট করতেছে, এখনো কমপ্লিট হয় নাই।
তো এই যে বাড়িটা,
এই যে ও সামনে ব্যালকনি, এটা একটা রুম, রান্নাঘর, এটা রুম, বাথরুম। কম 5-6 হাজার টাকা ভাড়া। ভিজিটর তানজিনা আসতেছে, পিছনে হাত দিয়ে একেবারে সেইভাবে।
এখন আমরা ছাদে একটু ঘুরতে আসলাম। ছাদের আশেপাশের পরিবেশটা একটু দেখালাম।
এখানে অনেক খেলাধুলা করছি আমরা।
এদিকে জায়গা পুরো জঙ্গল ছিল, কিছু ছিল না, এখন অনেক বাড়ি উঠে গেছে।
এখানে এখন জঙ্গল, কিছু বাড়ি টাড়ি হয়ে গেছে।
তো ওইটা আমাদের একটা মামার বাসা, আর ওইটা ওই আশেপাশে সব মামা চাচাদের বাসা।
এটা হচ্ছে আমার আরেকটা মামার বাসা। জায়গাটা পুরো খালি ছিল, এখন অনেক বড় হয়ে গেছে।
তো এই কতগুলো গাছ, বেগুন গাছ আছে, ফুল ফুটছে। তো একটু ভিডিও করে নিলাম।
বেগুন গাছে বেগুন ফুল হয়েছে।
ছাদে বা অল্প স্বল্প গাছ আছে আর কি, আশেপাশে একটু দেখলাম। এই যে একটা অন্য একটা বাড়ি, তালুকদার বাড়ি। ওই পুকুরে সাঁতার শিখছি আমি।
এই পুকুরে আমরা এক সময় গোসল করছি এবং আমি আমার জীবনের প্রথম সাঁতার শেখা এই পুকুরে।
ওইখানে পুকুরটা অনেক বড় ছিল আগে, ছোট, এখন ছোট হয়ে গেছে। এই পুকুরেই আমি সাঁতার শিখছি।
ঠিক আছে, এই পুকুর আরও বড় ছিল, তো ওখানে আরও বড়টা ছোট করে ফেলেছে।
তো ওই পাশে ঘাটলা আছে, ওই রাস্তার ওইখানে, রাস্তার ওই পারে একটা আলিশান বাড়ি আছে, অনেক বছর আগের, অনেক বড় একটা আলিশান বাড়ি আছে।
তো এই পুকুরে আমি সাঁতার শিখেছি। এই এখন আছি আমাদের বাসার ছাদের উপরেই, তাই জুম করে দেখালাম।
তো বাড়িটা সুন্দর ভালোই। এরপর এই একটা বাড়ি, এই যেটা আমরা দাঁড়িয়েছি এটা আমাদের।
এটা হচ্ছে আমার মামার বাসা, এটা হচ্ছে আমাদের বাসা, মানে এটা আমাদের নানা বাড়ি।
তো এখন
এই যে আমাদের বাড়িটা উপর থেকে একটু দেখাই।
একটু নিচের পরিবেশ দেখাইলাম, ওদিক দিয়েও দেখাবো চারিদিকে।
এই যে দেখুন বাড়ির পরিবেশ।
এদিকে রাস্তা আছে,
এদিক দিয়ে আপনারা একটু দেখাই, পুরো বাড়িটা অনেক বড় বাড়ি।
রাস্তা একটা পুরো সোজা রাস্তা, মেইন রাস্তা।
এটা হচ্ছে আমার আরেকটা মামার বাসা, ওটা হচ্ছে মামার বিল্ডিং, ওই পাশেরটা আমাদের পাশেরটা। তো দেখুন এখানের পরিবেশটা কত সুন্দর।
ওই যে একটা মনে করেন পুকুরের মতন বানাইছে, সুইমিং পুকুর, মনে করেন মাছ রাখার জন্য, সুইমিং না, মাছের জন্য একটা ই করছে।
দেখেন নিচে এখানে গাছ লাগানো হয়েছে। এখানে সুইমিং পুল বানাইয়া তারপর মাছ ইয়া জন্য এই যে বানাইছে,
এই যে টাইলস দিয়ে বান্ধাই রাখছে, এখানে মাছ এবং সবজি টবজি চাষ করে।
শাকসবজির বাগানও করছে আমার এক মামা।
তো অনেক রকমের সবজি আছে।
তো এই যে ওখানে একটা ভিডিও করব কাছে গিয়ে, তো উপর থেকে আপনাদের দেখাইতেছি।
তো আরেকটা ভিডিওতে মনে হয় এই ভিডিওতে থাকতে পারে হয়তো বা ফুটেজটা, শিওর না।
তো এই যে দেখেন আমাদের বাড়িটা,
এখানে একটা খেলার মাঠ, এই যে মসজিদ, একটা ছোট পাঞ্জাখানা, তারপর পাঞ্জাখানার পিছনে কবরস্থান, এরপরে একটা ওই বাড়ির নামাজের জন্য একটা মসজিদ।
এই যে ছোট একটা কবরস্থান প্লাস কবরস্থান পাশে পাঞ্জাখানা নামাজের জন্য, ওই পাশে একটা মসজিদ আছে, ওই যে দেখা যাচ্ছে। এটা হচ্ছে পারিবারিক কবরস্থান,
তো এখানে জাস্ট বই টই পড়ে আর নামাজ টামাজ পড়ে, জাস্ট এই আর কি। এখানে বাইরে কেমন লাগছে সবাই একটু জানাবেন।
যে পুরো বাড়ি।
আর এটা হচ্ছে আমাদের জজকোর্ট, এখানে
না, এই তো দেখে পরিচয় না, সামনে দেখে এলাম।
বলেন। হ্যাঁ, জজকোর্টই বলা যায়। জজকোর্টের পরিবেশটা দেখাইলাম আর একটু। তো এই যে বিল্ডিংটা।